তো একটা সময় ছিল যখন এমন কোরআনের তাফসীরের আয়োজন করার জন্য অনুমতি নিতে হতো, কথা বলেন ঠিক কিনা? তাও আবার কত শর্ত শরায়াত দিতে হতো, এই বিষয়ে কথা বলা যাবে না, মাইক বেশি বাজানো যাবে না, রাত 12টার পরে আলোচনা করা যাবে না। অথচ আমরা দেখেছি যখন কোনো যাত্রা গান হয়, যাত্রা গানের মাইকের আওয়াজের কারণে 2 থেকে 3 গ্রামের মানুষের আরামের ঘুম হারাম হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তখন তাদের কোনো প্রশ্ন ছিল না, প্রশ্ন ছিল এই কোরআনের মাহফিল নিয়ে। আমরা তাদের এই ব্যবহারের মাধ্যমে বুঝতে পেরেছি আসলেও তাদের ঘুমের সমস্যা হয় না, বরং তাদের সমস্যা হয় বাংলাদেশের মধ্যে হিন্দুত্ববাদীকে তারা এখনো প্রতিষ্ঠিত করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সমস্যা হলো সেটা, বাংলাদেশের মানুষ কোরআনের কথা শুনতে শুনতে তারা সকলেই তাওহীদপন্থী হয়ে যাচ্ছে, তারা সকলে ইসলামপন্থী হয়ে যাচ্ছে। অতএব এইভাবে যদি চলে তাহলে একদিন বাংলার আকাশে কোরআনের শাসন চালু হয়ে যাবে, বাংলার জমিনে খেলাফতের জমিন হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই কারণেই তারা মাহফিলগুলোকে বন্ধ করে দিত, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এখন আমরা মাহফিল ঠিকই করছি, কিন্তু তোমরা নাই। কথাটা আসতে বললেন, জুড়ে বলেন, তারা আছে, তারা আছে। মুহতারাম হাজিরিন, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার জনগণকে এখন আর 6 9 বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশের মানুষ কোরআনের মহত্ব জেনেছে, বাংলাদেশের মানুষ কোরআন নিয়ে বাঁচতে জেনেছে, বাংলাদেশের মানুষ এই বাংলার জমিনকে কোরআনের শাসন দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা?
সংসদে আইন চাই।
আমার বন্ধুগণ, আপনাদের কষ্ট হচ্ছে? আরেকটু জোরে বলতে হবে, কষ্ট হচ্ছে? তো আমি কি বলছিলাম, এই বাংলার জমিনে তারা শাসন করেছে, কিন্তু বাংলার জমিনের প্রত্যেকটি মানুষের উপর তারা শোষণ প্রতিষ্ঠা করেছে। তারা বাংলার জমিনের মানুষের অধিকার নিয়ে খেলাধুলা করেছে, তারা আমাদের সাথে গাদ্দারি করেই চলেছে। অতএব বাংলার মানুষ বুঝে গিয়েছে গণতন্ত্র কোন তন্ত্র মন্ত্র দিয়ে কাজ হবে না। যদি আমাদের অধিকার নিশ্চিত করতে হয় বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন চালু করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নবীকে পাঠিয়েছেন কি শুধু নামাজ প্রতিষ্ঠা করার জন্য, শুধু হজের কথা বলার জন্য, শুধু রোজার কথা বলার জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনাকে আমি পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া
আল্লাহু আকবার।
ودين الحق ليظهره على الدين على الدين كله ولو كره المشركون।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, এই পৃথিবীতে আমি আপনাকে শুধু নামাজ পড়ানোর জন্য পাঠাই নাই, নামাজের আদেশ দিবেন এই কারণে পাঠাই নাই, শুধু যাকাতের কথা বলবেন এই কারণে পাঠাই নাই, আপনি শুধু রোজার কথা বলবেন এই কারণে পাঠাই নাই, তাহলে কিসের জন্য পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীন,
আল্লাহু আকবার।
আলাদ-দীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছি, পৃথিবীতে যত তন্ত্র আছে, যত মন্ত্র আছে, তত গণতন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ, ব্রাহ্মণ্যবাদ, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম, খ্রিস্ট ধর্ম, সবগুলোকে উৎখাত করে গোটা বিশ্বে আমার মনোনীত ধর্ম ইসলামকে বিজয়ী করার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন। আরো জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরামরা নিজেদের বাড়িঘর, নিজেদের স্ত্রী, নিজেদের ধন সম্পদ সব কিছু শেষ করে দিয়েছেন। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য অসংখ্য সাহাবীরা নিজেদের জীবনকে আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা বুঝতে পারলাম, নামাজে শুধু আমাদের মুখ্য আমল নয়, হজ করাই শুধু আমাদের মুখ্য আমল নয়, যাকাত দেওয়াই শুধু আমাদের মুখ্য আমল নয়, বরং আমাদের সব থেকে বড় আমল হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার। কথা বলেন ঠিক কিনা? এখন আমি আর আপনি কেন ইসলামকে প্রতিষ্ঠা করব? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র রয়েছে, যত ধর্ম রয়েছে, সমস্ত ধর্মের মধ্যে ইসলামই হলো আমার নিকট মনোনীত ধর্ম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি ইসলামকে ব্যতি রেখে অন্য কোন ধর্ম গ্রহণ করবে, ফালান ইউকবালা মিন, সেই ধর্ম তার থেকে গ্রহণ করা হবে না, বরং ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যে বান্দা ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মকে গ্রহণ করবে সেই ধর্ম তার থেকে কবুল করা হবে না, বরং সে দুনিয়াতে এবং আখিরাতে লাঞ্ছিত হবে।
মাইকো দেনিকো।
দুনিয়া এবং আখিরাতে সে লাঞ্ছিত হবে। আমার বন্ধুগণ, আপনারা যদি খেয়াল করেন, যারা হিন্দু সারা জীবন যদি দান করে, মিজানের পাল্লায় যদি মাপ দেওয়া হয়, কোন কাজে আসবে? আরেকটু জুড়ে বলেন, কোন কাজে আসবে? কেন আসবে না বলুন তো? কারণ সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ইসলাম মানে নাই। ইসলামকে যদি না মানে তাহলে সেটা তার থেকে কখনো কবুল করা হবে না। কিন্তু একজন মুসলমান যদি ইসলাম ধর্ম মানে, সারা জীবন নামাজ পড়তে পারে নাই, একবার শুধু পড়েছে লা ইলাহা, সকলে পড়ুন ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, এই কথা যে বান্দা একবার সাক্ষ্য দিবে, কোনো না কোনো একদিন হলেও সে আল্লাহর দেওয়া জান্নাতে চলে যাবে। আমার বন্ধুগণ, তাহলে আমরা কি বুঝলাম? নামাজ পড়া আমাদের মুখ্য আমল নয়। শুধু রোজা রাখলে আমাদের দায়িত্ব শেষ হয়ে যাবে না, বরং দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইন চালু করার জন্য আমাদের সংগ্রাম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সংগ্রাম করার জন্য প্রস্তুত আছেন তো সবাই? আমার ভাইয়েরা, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দূরীভূত করার জন্য বাংলার তাওহীদি জনতা যেইভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহর দিনে আল্লাহর বিধানকে যদি সেইভাবে সমুন্নত করতে চাই, এইভাবে যদি আমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ি, আমেরিকা কেন, ইন্ডিয়া কেন, পৃথিবীর কোন পরাশক্তি আমাদেরকে ঘায়েল করতে পারবে না। মুহতারাম হাজিরিন, এই আন্দোলনে আমরা যদি শহীদ হয়ে যাই তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অপরাধে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদাররা তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, পরিপূর্ণরূপে প্রবেশ করবে। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবর দেশে যাবে না। আপনি মুসলমান হবেন তখন প্রকৃতপক্ষে মুসলমান। নামাজের সাথে সাথে যখন আপনি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, দান সদকা করার সাথে সাথে যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করার সঙ্গে সঙ্গে যখন এমন কিছু ফ্যাসিস্ট সরকার বাংলার জনগণের উপরে চেপে বসবে, তাকে বিতাড়িত করার জন্য, বাংলার মানুষকে স্বাধীনতা অর্জন করার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব সেই আন্দোলনে যদি আপনি শহীদ হয়ে যান, মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন বান্দাকে তোমরা মৃত বলবে।
তারা মৃত না, তারা জীবিত। তারা আমার কাছে ফল উপভোগ করে, জান্নাতের নাজ নিয়ামত তারা সব কিছু উপভোগ করতে থাকে। যা ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য মৃত্যুবরণ করবে। একটি হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল বলেন, যেই বান্দা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে মৃত্যুবরণ করবে, সেই বান্দা হাসরের ময়দানে আল্লাহর কাছে এমন ভাবে উঠবে, হাসরের ময়দানে সমস্ত মানুষ যখন দাঁড়াবে, এত সুন্দরভাবে দাঁড়াবে, তার ক্ষতস্থানের ফিনকি দিয়ে রক্ত বের হবে, আর সেই রক্ত থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হবে। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদাররা যারা, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত্যু মৃত বলবে না, তারা জীবিত। লাহুম ফিহা ফাকিহাতুন, তাদের জন্য ফল রয়েছে। তারা আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, কবরে শুয়ে শুয়ে আল্লাহর দেওয়া জান্নাতের ফল তারা উপভোগ করে। কথা বলেন ঠিক কিনা? তো সেই আন্দোলনে অংশগ্রহণ করতে সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? তো হাত তুলে আল্লাহকে দেখেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জিহাদি চেতনায় উজ্জীবিত হয়ে আমাদের সকলকে শাহাদাতের মৃত্যু দান করুন। সকলে বলছে আমিন।